গরুর পায়া বা নেহারি কম বেশি খেতে আমরা সবাই অনেক পছন্দ করি, আর তা যদি হয় ঘরে রান্না করা তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর নেহারি। আমি পায়াগুলোকে খুব ভালো করে আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর ধুয়ে নিয়েছি। তারপর একটা বড় পাতিল বসিয়ে তাতে গরম মশলা, পেঁয়াজ ভেজে এর মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, শাহি মশলা, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, যাবতীয় মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। নেহারি কিন্তু কষিয়েও রান্না করা যায়, আবার সমস্ত মশলা দিয়ে একবারে চুলায় বসিয়ে দেওয়া যায়। আজকে আমি কষিয়ে রান্না করছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আরও একটু পানি অ্যাড করে দিলাম, তাহলে এক্সট্রা গন্ধটা চলে যাবে। ভালো করে কষানোর পর এতে আমি পায়াগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই পায়াগুলো পানিতে ভিজিয়ে রাখবেন, গরম পানিতে, যেন এর থেকে এক্সট্রা ময়লা এবং রক্তগুলো চলে যায়। আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এতে অ্যাড করে দিব গরম পানি। আর নেহারিতে কিন্তু অনেক পানি দিতে হবে, কারণ এটা কয়েক ঘন্টা চুলায় থাকবে। আর নেহারিটা আমি সবসময় সন্ধ্যা রাতে বসাই, যেন রাতে এটা ভালো করে সিদ্ধ করে রাখতে পারি, পরের দিন নাস্তাতে খেতে পারি। বলক চলে আসছে, এখন একটু নেড়ে চেড়ে দিবে। এখন আর তেমন কোনো কাজ নাই, জাস্ট কিছুক্ষণ পরপর দেখব আর একটু নেড়ে দিব। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে, উপরে তেল বেশি এসেছে। আরও কিছুক্ষণ জাল হবে। আমি এটা 3 ঘন্টার মতো জাল করে নিব। এখন হচ্ছে নেড়ে চেড়ে দেখে নিলাম। পরের দিন সকালবেলা দেখতেই পাচ্ছেন 3 ভাগের 1 ভাগ পানি আছে, 2 ভাগ কিন্তু শুকিয়ে গিয়েছে। নেহারিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন বাকি প্রসেসগুলো আমি করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে তাতে আমি অল্প পরিমাণে আটা নিয়ে টেলে নিচ্ছি। আটাটা যখন কালার চলে আসবে তখন নামিয়ে আমি একটু পানি অ্যাড করে নিতে পারেন বা নেহারি একটু ঝোল নিয়ে নিতে পারেন। অ্যাড করে ভালো করে মিশিয়ে নেহারিতে আমি দিয়ে দিচ্ছি, যেন ঝোলটা একটু গাঢ় হয়, এটাই হচ্ছে কারণ। এই তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে আসছে। জাস্ট নামানোর আগে যে কাজগুলো করতে হয় সেগুলোই হচ্ছে এখন করে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি ফ্লেভারের জন্য, আর শুকনো মরিচের গুঁড়া দিয়েছিলাম, তাই কাঁচামরিচটা শেষের দিকে দিচ্ছি যেন বেশি ঝাল না হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়া। জিরার গুঁড়াটা কিন্তু নামানোর আগে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, সে কারণেই দেওয়া। এখন এটাকে বাগার দিয়ে নিতে হবে। আমি পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি অল্প একটু রসুন।
বাগারটা কমপ্লিট। আর বাগারটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, ঘরে রান্না করার নেহারির স্বাদই কিন্তু আলাদা। এক টুকরা লেবু আমি চিপে দিয়ে সিলকাটা সহ দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই কিন্তু এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নাটা কমপ্লিট। আর একটু ডেকোরেশন করি সৌন্দর্যের জন্য, যেমন উপরে একটু ধনিয়া পাতা, আদা কুচি ছিটিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা, সৌন্দর্যের জন্য আর কিছুই না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।